একটা একটা স্টলে আমরা যে মাল মেটেরিয়াল সাজাইছি, আমার মনে করেন মিনিমাম 4 লক্ষ টাকার ফুল আছে, 2 লক্ষ টাকার ফল আছে।
সবচেয়ে বেশি দামের গাছ কোনটা, সবচেয়ে কম দামের গাছ কোনটা তুলনামূলক?
সবচেয়ে বেশি দাম আছে বা দামের কোনো শেষ নেই ভাইয়া। আপনার ওই যে বট বৃক্ষ আছে আপনার 3 লক্ষ টাকার। এক একটা স্টলে আপনার সব মূলত সব ধরনের গাছই থাকে, ফলজ বনজ ঔষধ সবই থাকে। যে যেরকম পাবে তার মনের মতো করে আপনার বৃক্ষ মেলা যা যার স্টল সাজায়। আমার এখানে আছে যেরকম ফুলের ভিতরে আছে জবা, গোলাপ, কামিনী ফুল, এরপরে আপনার আছে অ্যালোমান্ডা ফুল, এরপর আছে আপনার ফ্যাশন ফ্লাওয়ার, আরও আছে গাঁদা ফুল আছে। হ্যাঁ, বিদেশি ফল তো অবশ্যই থাকা দরকার।
এখানে
আছে আপনার রামবুটান আছে, অ্যাভোকাডো আছে, পার্সিমন আছে, এরপর ডুরিয়ান আছে, এরপরে আপনার আছে রঙ্গান আছে, রঙ্গানের বিভিন্ন জাত আছে, থাই রঙ্গান আছে, রুবি রঙ্গান। এখন আমরা তো মনে করেন আমরা দেশীয় ফলটা বেশি লাগাই, আমরা মনে করি যে বাইরের ফল হয় না, কিন্তু বাইরেটা হচ্ছে শুধু একটা জাত। আমরা যদি এগুলো লাগাই নিশ্চয়ই আপনারা ফল পাবেন। আমাদের নার্সারিতেও কিছু কিছু ফল দেখা যায়, যেরকম ভিয়েতনামি নারকেল, কেরালা নারকেল, এরা প্রচুর পরিমাণে ফল দেয়, মালটা, কমলা। ক্রেতা মূলত বললেই নাই, আপনার বলতেই নাই, এরা আসে ঘুরে ফিরে। এই বর্তমান দেশের পরিস্থিতি অবস্থা ভালো না, এখন কি সমস্যা বলতে পারবো না, কিছু আংশিক চলে, কিন্তু মূলত টোটালটা দেখা যাচ্ছে আপনার এক তৃতীয় অংশের মানে 4 ভাগে 3 ভাগ বেচা কিনেই নেই, 1 ভাগ বেচা কিনা হচ্ছে। আমাদের গাছের তুলনায় বা মেলা অনুযায়ী হ্যাঁ, আমাদের মানে ধরা যায় আমরা একেবারে নাই, 0% আমাদের বেচা কিনা। একটা একটা স্টলে আমরা যে মাল মেটেরিয়াল সাজাইছি, আমার মনে করেন মিনিমাম 4 লক্ষ টাকার ফুল আছে, 2 লক্ষ টাকার ফল আছে।
সবচেয়ে বেশি দামের গাছ কোনটা, সবচেয়ে কম দামের গাছ কোনটা তুলনামূলক?
সবচেয়ে বেশি দাম আছে বা দামের কোনো শেষ নেই ভাইয়া। আপনার ওই যে বট বৃক্ষ আছে আপনার 3 লক্ষ টাকার, এরকম সর্বনিম্ন, এরপর সর্বনিম্ন আছে 150, 200, 100 টাকার গাছও আছে।